এসটিএফ এর জালে আরো দুই জিহাদি। কোকরাঝাড়ের জয়পুর নামাপাড়া থেকে মঙ্গলবার রাতে গ্রেফতার আব্দুল জহর শেখ। শেরফাঙ্গুড়ি থেকে গ্রেফতার সাবির মির্ধা। সাবির কাছারিপাড়া বাজারে ওসমান আলী নামে এক ব্যক্তির ঘরে থাকতো। আব্দুলের স্বীকারোক্তির ভিত্তিতে বাজেয়াপ্ত বেশ কিছু অস্ত্র মিলেছে, আইডি তৈরি সরঞ্জাম ও চারটি হ্যান্ডমেড রাইফেল, চৌত্রিশ রাউন্ড গুলি, চব্বিশ ব্ল্যাঙ্ক কার্টেজ উদ্ধার করেছে পুলিশ। বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি রবিরাম বরগারি। রবিরাম, এই যে দুই জঙ্গিকে গ্রেফতার করা হয়েছে, তারা কোথা থেকে এসেছে এবং যার বাড়িতে আশ্রয় নিয়েছিল কতদিন ধরে তারা সেখানে রয়েছিল এবং এতগুলো যে অস্ত্র উদ্ধার হয়েছে কি উদ্দেশ্যে, পুলিশের তদন্তে কি তথ্য উঠে আসছে?
রূপা, গতকাল রাত্রি গুয়াহাটি থেকে এসে দলে কোকরাঝাড় পুলিশের সহযোগিতায় একটা অভিযান চালানো হয়েছিল। এই চালা অভিযানকালে কোকরাঝাড় সদর থানা থেকে বেশি দূর নয়, জয়পুর লামাপাড়ায় অভিযানকালে একজন হাতি সদস্য, যাদের নাম আব্দুল জহর শেখ, এই ওনাকে যেটা গ্রেপ্তার করা হচ্ছে।
হুম
আর তার তার বাদেও আর সেরফানগুড়ি থেকেও হামিদ মির্জা নামের একটি জেহাদি সদস্যরা জেহাদি সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। এই এখন আমি জানাতে পারি, আমি যেটা সূত্র মতে যেটা আব্দুল জহরে স্বীকার করছিল যে ওদের বাড়ির মধ্যে যে এতগুলা বিশাল পরিমাণের যেটা বিস্ফোরক যেটা বিস্ফোরক সামগ্রী ওখানে লুকায় রাখা হচ্ছে।
হুম
এর মধ্যে আমি আমি এখন সূত্র মতে আমি জানতে পারছি যে এই অভিযানকালে আব্দুল জহর শেখের বাড়িতে বাড়ি থেকে হস্তনির্মিত রাইফেল, চারটা হস্তনির্মিত রাইফেল আর চৌত্রিশটা সজীব গুলি আর চব্বিশটা কালি কার্তুজ ইতিমধ্যে জব্দ করা হয়েছে বলে আমি সূত্রে জানতে পারছি।
হুম
আমি তার বাইরে এই এই চলিত ডিসেম্বর মাসের সতেরো তারিখে যে কোকরাঝাড় পুলিশের সঙ্গে একটা অভিযান চলে চলাইছিল যে গুয়াহাটি থেকে এসে এসটিএফ দলে, এই অভিযানকালে সতেরো ডিসেম্বরে নূর ইসলাম মন্ডল, আব্দুল করিম মন্ডল, মুজিবুর রহমান আর হামিদুল ইসলাম এই চারিজন জেহাদির সদস্যকে ওরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছিল।
হুম
রূপা,
একেবারে রবিরাম, এই যে দুই ধৃত তারা কোন পথে এদেশে এসেছে সে বিষয়ে কোনো তথ্য আছে কি পুলিশের হাতে?
অবশ্যই আমি পুলিশ থেকে জানতে চাইছিলাম, আমি খবর নিতে সময় মানে কোকরাঝাড় পুলিশে এই খবর তথ্য আমি আমার দিতে ওরা মানে চেষ্টা করি নাই, দিতে চাই নাই, তার জন্য আমি কিন্তু অবশ্যই এর উপরে যেহেতু অভিযান, এই অভিযান অব্যাহত থাকছে, ইতিমধ্যে সামাজিক মাধ্যমে বিজেপি বিজেপি নিয়ে তথ্য প্রকাশ করেছে। রূপা।
বেশ বেশ, ধন্যবাদ রবিরাম।
বুধবার গুয়াহাটিতে এক সাংবাদিক সম্মেলনে অসম পুলিশের স্পেশাল ডিজি হরমিত সিং বলেন, অপারেশন প্রঘাতের ফলে উঠে এসেছে দেশের উপরে হামলা করার ভয়ানক ছক। চলো চলুন শুনে নি কি বলেছেন হরমিত সিং।
মই মই যেনেকে আপোনাক লাষ্ট যিটো এতিয়া এইটো সংক্ৰান্তে আমি কথা পাতিছিলোঁ, মই তেতিয়াহে কৈছিলোঁ যে যিটো আমাৰ নেইবাৰিং কাণ্ট্ৰিত পৰিস্থিতি আছে, এইটো পৰিস্থিতিৰ কাৰণে আমাক সাৱধান থাকিব লাগিব। এইটো পৰিস্থিতিকে লৈ তাৰ পৰা এটা ডেছপাৰেশ্যন আছে আমাৰ দেশক ক্ষতি কৰিবলৈ, আমাৰ চিটিজেনছক ক্ষতি কৰিবলৈ, ইয়াত এটেক কৰিবলৈ। This is all a manifestation of that desperation. এতিয়া আমাৰ কাম আছে যে আমি ইহঁতক আমাৰ দেশক ক্ষতি কৰিব নিদিওঁ। So their desperation is visible, কিন্তু আমাৰ কাম আছে যে আমি যিমান তাৰ আছে we investigate, we interrogate and we ensure যে আমাৰ দেশটো সুৰক্ষিত থাকে। And for this, with whichever police force, whichever agency, central agency, চবৰ লগত আমাৰ অলৰেডি কথা চলি আছে। Everybody is helping it. This is a national cause. এইটোত কোনো নাই যেনেকে তেখেত বেংগল পুলিচৰ কথা কৈছে, অপাৰেশ্যনেল কথা, এইটো মই এতিয়া নওলাওঁ। Same is with the central agencies. নাই, এতিয়ালৈকেতো যিটো আমি গম পাইছো, দেউতাৰ নাম, ঘৰৰ পতা কোকৰাঝাৰৰে হয়।
ইয়াৰ আগতে জে এম ভিৰ কথা আমি যদি কওঁ, তাতো আমি।